বন্ধুরা, আমরা এখন আছি ঐতিহ্যবাহী বৌদ্ধ বিহারে। এখন আমরা এটার ভিতরে প্রবেশ করব, দেখব কি কি আছে।
না।
আচ্ছা, এইটার ভিতরে কি কুয়া আছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, টিকিট দিতাছি। এটার ভিতরে কি কুয়া আছে? কুয়াকাটার কুয়া। টিকিট কত কইলা? এই আমার পকেটে তো 20 টাকা নিয়ে দাও তো। এই পকেটে, এই পকেটে 100 টাকা দাও। যাও তোমরা যাও। কুয়াকাটার কুয়া দেখার জন্য বৌদ্ধ মন্দিরে প্রবেশ করতে হচ্ছে আমাদের। আমরা এখন কুয়াকাটার কুয়াটা দেখব। আপনাদের সকলকে কুয়াকাটার কুয়া দেখাবো। আমার কাছে খুবই ভালো লাগতেছে। কুয়াকাটা আসছি, কুয়াকাটার কুয়াটা যদি না দেখতে পারি তাহলে কেমন হয়। এখন আমরা কুয়া দেখব। বন্ধুরা, বিষয়টা অবিশ্বাস্য হলেও সত্য, আমরা এখন কুয়াকাটার কুয়াটা দেখতে যাচ্ছি। আপনারা কে কে দেখছেন কুয়াকাটার কুয়া কমেন্টস বক্সে জানাবেন। এখন আমরা কুয়াকাটার কুয়া দেখব, আসুন। আমি খুবই এক্সাইটেড কুয়াকাটার কুয়াটা দেখার জন্য। আমার জীবনভর শুধু শুনেছি যে কুয়াকাটা, কুয়াকাটা, কুয়াকাটাটা কেন হয়েছে আর সেই কুয়াটাই কোথায়। এখন আমরা সেই কুয়াটা দেখব, আসুন। এই যে আমরা চলে এসেছি বৌদ্ধ মন্দিরে, বৌদ্ধ বিহার মন্দির। এটার ভিতরে এই কুয়াকাটার কুয়াটা অবশিষ্ট। কি যেন লেখা আছে দেখি বনে, বনে, পানির অপর নাম জীবন। 1780-84 সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়া খনন করেন। এই কুয়ার নামেই বর্তমান কুয়াকাটা নামকরণ করা হয়। দয়া করে কেউ কুয়াতে থুতু বা ময়লা ফেলবেন না। আপনাদের ভ্রমণ শুভ হোক, সকলের মঙ্গল কামনা করি। এটা ছিল কুয়ার উপরে লেখা, এই যে লেখাটা।
পানি দেখা যায়?
আর কুয়াটা এই যে দেখুন, এই যে কুয়াটা, ও মাই গড, কুয়া, আল্লাহ, আমি গভীরতা দেখতে পারিনি। এখান দিয়ে আবার জানালা দিয়ে রেখেছে, দেখি এখান দিয়ে দেখা যাচ্ছে কিনা। গভীরতা দেখছেন? আমি হালকা পাতলা দেখছি, এটার গভীরতা অনেক। আর এই কুয়াটা থেকে আদিবাসীরা পানি খেত, যেটা লেখা আছে সেটা বুঝলাম, আদিবাসীরা পানি খেত। আলহামদুলিল্লাহ, কুয়াকাটার কুয়াটা দেখেছি, কিন্তু যে জায়গাটায় ঢুকেছি সে জায়গাটা এই কুয়া, এই মন্দিরের ভিতরে আর কি কি আছে?
ওই যে বৌদ্ধ মন্দির এটাই।